ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, লাক্সারি 240 টাকা সেট।
থাকবে শিফন। 240 টাকা। হ্যাঁ, 240
আচ্ছা, করা দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে পাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু পায়জামা, এটাও 240 করে কাজ করা, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
240।
এগুলো হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
লাস্ট কালার। হ্যাঁ, প্রাইস হচ্ছে আপু 750।
750।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র 240 থেকে শুরু করে আপনাদেরকে ওয়ান পিস টু পিস দেখাবো। 240 টাকায় সুন্দর সুন্দর গেঞ্জি টু পিস আছে, গেঞ্জি এবং পায়জামা সেট, ঠিক আছে। এছাড়া পাকিস্তানি ইনস্পায়ার্ড থ্রি পিস পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো টপসের কালেকশন, একদম ইন্ডিয়ান ডিজাইনার কিছু টপস, এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এখানে বক্স কুচি করা, এখানে সম্পূর্ণ পাড়ের কাজ করা। এটার হাতাটা কিন্তু হবে স্মোকি করা, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 600 টাকা।
600 টাকা। কালারগুলো দেখাই, 6টা কালার। এটা 38 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, অনলি 600 টাকা।
হ্যাঁ, 6 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
600 টাকা,
একদম ব্র্যান্ড কোয়ালিটি যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য 600 টাকা।
600 টাকা,
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে। এটা দেখেন পেস্তা গ্রিন কালার, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটাও 600 টাকা। পুরো লুটপাট অফারে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হোয়াইট কালার, এটাও 600 টাকা।
600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন কিছু গর্জাস কাজের ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, লাক্সারি শিফন। এটা শাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটি যারা চাচ্ছেন।
এই হচ্ছে এটার প্যান্ট আপু,
এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন। এগুলো সব কিন্তু 38 থেকে 44 বডি।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও লাক্সারি শিফন অল ওভার কাজ। প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইস হচ্ছে আপু 1700 টাকা।
কালার 5টা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু 5টা কালার স্টকে আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1700 টাকা অনলি।
1700 টাকা। হ্যাঁ,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 38 থেকে 44 বডি, ঠিক আছে।
ওড়নাটা,
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা,
এই একটা কালার,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, এই লাস্ট কালার আপু
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হবে সি গ্রিন কালার, এটাও থাকবে সেম প্রাইস 1700 টাকা।
1700 টাকা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্যান্ট, এই হচ্ছে ওড়না। ভাই,
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু গ্রাউন্ড দেখাবো। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। এগুলো 38 থেকে 44 বডি, তাই না? ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন, ওড়নাটা হবে ধুপিয়ান সিল্ক, ঠিক আছে। এগুলো একদম ক্যাটালগ ডিজাইন। আচ্ছা, ওড়নার একটা দেখাচ্ছি, অনেক বড়। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 750 টাকা।
750। এটা সবাই 800 850 সেল করে, বাট ভাইয়া দিচ্ছে অনলি 750-এ।
750।
সবগুলো ড্রেসের কিন্তু ডিসকাউন্টে দিচ্ছে, ঠিক আছে, 750।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা কালার, এই লাস্ট কালার। হ্যাঁ, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
নায়রা দেখাই, গারারা
আচ্ছা, এখন একটা নায়রা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা গারারা। এটা মিরর কাজ করা, কট সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন,
হাতাও কাজ করা, আর এই হচ্ছে গারারাটা।
এইটা হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঘাড়ারা। প্রাইস থাকবে কত?
প্রাইস হচ্ছে আপু 750।
750।
হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়না, ওড়না একটা খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি কি, এই দেখেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 750।
750, দুইটা কালার।
কালার আছে দুইটা। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, বডি হবে 38 থেকে 44।
44। এই যে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা দেখাই।
এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। ওকে ভিউয়ার্স, এখন একটা ঘাড়ারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, সুতোর কাজ, ঠিক আছে, ডলার করা। আর আপনার কাজের সাথে কন্ট্রাস্টে সালোয়ার ওড়না পাবেন, ঠিক আছে।
এই যে গারারাটা,
এটা হচ্ছে ঘাড়ারাটা, দেখেন ওড়নাটা পিওর, এ হচ্ছে ওড়নাটা পিওর।
হ্যাঁ ওড়নাটা হচ্ছে পিওর।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 700 টাকা।
700 টাকা। কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এটা তিনটা কালার, এটা 38 থেকে 44 বডি হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে।
এই যে গারারাটা,
এই হচ্ছে এটার ঘাড়ারা, প্রাইস থাকবে 700 টাকা।
হ্যাঁ 700 টাকা।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে 700 টাকা অনলি।
হ্যাঁ, লাস্ট কালার 700 টাকা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
ওকে, এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু এটা 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা হবে জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, বিশাল বড় একটা ওড়না, প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস হচ্ছে 800 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, নিচে হচ্ছে কাজ করা প্যান্ট এবং ওড়না, 800 টাকা।
এই একটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই লাস্ট কালার,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা কিন্তু পাকিস্তানি বুটিক্সের একদম আপুদের পছন্দের একটা ডিজাইন, ঠিক আছে, 800 টাকা।
এই যে ওড়নাটা 800 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো, গেঞ্জি সেট, তাই না?
গেঞ্জি সেট।
গরমের আরাম, এগুলো কিন্তু এই হচ্ছে গেঞ্জিটা, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট,
আর এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 240 টাকা সেট।
240 টাকা। হ্যাঁ,
আচ্ছা, 240 টাকায় টু পিস, সর্বোচ্চ 44 পর্যন্ত পড়তে পারবেন।
এই যে একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর।
হ্যাঁ
এ হচ্ছে পায়জামা, এটাও 240।
প্যান্ট 240।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু 240।
এই একটা, এটাও 240। এই যে প্যান্ট, হ্যাঁ 240।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে।
হ্যাঁ 240 অ্যাডভান্স করতে হবে।
এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে 240 টাকায়।
240 টাকা। হ্যাঁ, এই স্ট্রবেরি,
ওকে, এটা স্ট্রবেরি একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, 240 টাকা।
240 টাকা,
এটার ভিতর আরো কিছু ডিজাইন দেখাবো, আর দুইটা ডিজাইন আছে, এটা স্টেপ করা, 240 টাকা।
240 টাকা। এই লাস্ট,
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছি, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু,
হ্যাঁ, মাত্র 240 টাকা।
240 টাকা মাত্র। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।